হ্যালো এভরিওয়ান, আজকে ফিফথ অফ অক্টোবর আমার birthday. Happy birthday to me. Usually আমি আমার বার্থডেটা নিজের মতো করে সেলিব্রেট করার ট্রাই করি। আমার যা যা পছন্দ, যা যা করতে ইচ্ছা করে সেটা এই দিনেই আমি করার ট্রাই করি। আজকে আমি রেকর্ড করার ট্রাই করছি শুধুমাত্র আমার আব্বু আম্মুর জন্য। তারা আমার ভিডিও দেখতে খুব পছন্দ করে এবং আমি ট্রাই করব তাদেরকে দেখানোর জন্য আমি আমার বার্থডের দিন কিভাবে সেলিব্রেট করি। আমার প্রত্যেকটা বার্থডের দিন আমার ঘুম ভাঙে সকালে দুইটা টেক্সট মেসেজে। একটা হচ্ছে আমার ছোট বোন রোদেলার, আর একটা হচ্ছে আমার কাজিন মিথি আপু, যে অস্ট্রেলিয়ায় থাকে। আমার হুঁশ হওয়ার পর থেকে এখন পর্যন্ত মিথি আপু একদিনের জন্য মিস করেনি আমাকে সেলিব্রেট করার, সরি উইশ করার। Thank you so much Mithila, I love you. আমি অনেক সময় ভুলে যাই ওর বার্থডে, অনেক সিচুয়েশনের কারণে আমি ভুলে যাই ওকে উইশ করার, বাট ও এখন পর্যন্ত আমাকে ভুলেনি উইশ করার জন্য। So thank you. Rest of the day আমি কি করব না করব সেটা আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
সকালবেলা ব্রেকফাস্ট করে আমি রেডি হয়ে গিয়েছিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ড আমার জন্য একটা কেক নিয়ে এসেছিল। এর সাথে আমাকে একটা কার্ডিগান গিফট করেছে, যেটা এই ওয়েদারের জন্য একেবারে পারফেক্ট হয়েছে। দুপুরে আমি লাঞ্চে খেয়েছিলাম জার্ক চিকেন উইংস আর সালাদ। লাঞ্চ করে আমরা বের হয়ে যাই। আমরা এদিনকার গিয়েছিলাম চেলসিতে। চেলসিতে একটা গ্যালারি আছে যেখানে কিছুদিন পর পরে এক্সিবিশন হয়। এদিনকার এক্সিবিশন চলছিল আর্টস অ্যান্ড পেন্টিংয়ের। আমার আর্টস অ্যান্ড পেন্টিং খুব ভালো লাগে, সেজন্যেই আমরা এদিনকার এই এক্সিবিশনটা দেখতে গিয়েছিলাম।
আসো। আর্টস এবং পেন্টিং এক্সিবিশনটা শেষ করেই আমরা বাসার দিকে রওনা দিয়ে দিই। বাসায় আসার পর কফি খেতে খেতে একটা কোরিয়ান সিরিয়ালের এপিসোড দেখি। আমি ইদানিং যে সিরিয়ালটা দেখছি সেটা হচ্ছে বন অ্যাপেটাইট your majesty. সিরিয়ালটা আমার খুবই ভালো লাগছে।
전하, 진짜 저 좋아하세요?
সিরিয়ালটার দুই তিনটা এপিসোড দেখার পর আমি নিজের জন্য স্পাইসি কোকোনাট ক্র্যাব রান্না করেছি। রান্নাটা খুবই মজা হয়েছে। ডিনার শেষ করে কেক খেতে খেতে আমি আবার এপিসোড দেখতে বসে যাই। এভাবেই আমি আমার বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। হোপফুলি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট টাইম। বাই।
전하, 오령지와 인삼의 부작용을 없애줄 청열약이옵니다.